এই রোদের মধ্যে ঘর থেকে বেরোতেই ভয় লাগছে, ঠিক আছে। আরে বাপ রে, বাঁধ থেকে জল বেয়ে নামছে। এটা হচ্ছে কুমারী বাঁধ, that's one. আমাদের জঙ্গলে একটা মাঝে মাঝে জায়গাতে এসে পড়েছি। কি হয়েছিল নার্সারির কাছে?
শ্যামল ফাঁসি দিয়ে ফাঁসি হইলো বলতেছিল।
আবে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে, ফাঁসি দিল না, আবে আত্মহত্যা করে ফেলে দিয়েছে। সো এখানে রয়েছে আমাদের সব প্রপস। এটা হচ্ছে গ্লাভস, হ্যান্ড গ্লাভস। এখানে আছে সেই ম্যাপ এবং সেই সোনার চাবিকাঠি। তাছাড়া এখানে কিছু গুটকা, এটা হচ্ছে পার্ট অফ ভিডিও, ঠিক আছে। গুটকা কোনোভাবে স্পন্সর করছে না, এটা হচ্ছে পার্ট অফ ভিডিও। আর এই হচ্ছে সেই গুপ্তধনের বক্স। আর এই ট্রাইপডটা হ্যান্ডমেড ট্রাইপড, ঠিক আছে। এটা বানানো হলো ভাই, কারণ এটা ভেঙে গিয়েছিল, এই যে মাথাটা এটা ভেঙে গেছে। সো সরি জাহির, এর মাথাটা ভেঙে গেছে। এই ট্রাইপডটা আমার বন্ধু জাহির আমাকে গিফট করেছিল, আর এর যে মাথাটা ভেঙে গেছে, তাই এই একটা ট্রাইপড আমার কাছে ছিল। এটা কি বলে জানো, গরিলা ট্রাইপড সামথিং কিছু বলে। সো এই গরিলা ট্রাইপডটাকে এর মাথার উপর বসিয়ে দিয়েছি, তিনটে পাকে একদম বেঁধে চিটিয়ে দিয়েছি, ব্যাস হয়ে গেছে একটা নতুন ট্রাইপড। এটা খুব বড়োভাবে এবার ইউজ করা যাবে। এবং তাছাড়া মাইক টাইক সব বের করে দিয়েছি, মাইক এখানে। তো বাকি এই বক্স আমাদের লাগবে, কারণ এর মধ্যে থাকবে গুপ্তধন।
अम्मा बहन पे आ जाऊंगा मैं, इनकी अम्मा बहन पे आ जाऊंगा।
আর আমাদের আজিম ভাইও রেডি হয়ে গেছে, রেডি তো? আর এটা ঠান্ডা জল, ব্যাস চলো চলো শুট করা যাক। আর হ্যাঁ, ছাতা অবশ্যই একটা ছাতা লাগবে। আমরা এখন বাড়িতে আছি, এবার আমরা শ্যুটের লোকেশনে চলে যাব। আজকে শ্যুট হচ্ছে জঙ্গলে, ঠিক আছে। আগের বার যেমন এসেছিলো ওই মাঠেতে কাদা পানি আর পাউরুটি খাওয়া, তো এইবার একটা ভিডিও শ্যুট করছি, রিল সেম স্কেচ টাইপ, যার ফার্স্ট পার্ট বাড়ির মধ্যে শ্যুট করা হয়েছে এবং সেকেন্ড পার্ট আমরা শ্যুট করতে জঙ্গলে যাব। চলো দেখা হচ্ছে জঙ্গলে। দেখো এই গরমের মধ্যে আমাকে শু পরতে হচ্ছে ভাই, আজ তো অবস্থা খারাপ হয়ে যাবে। ব্যাগের মধ্যে কি আছে? এই
কোদাল।
কোদাল। চলো এই বাইক, যাওয়া যাক। তুই যাবি? যাবি তুই? নেই, মুঝে ছোড় দো। দেখতে পাচ্ছ এখানে জঙ্গলের মধ্যে গরু চড়ছে প্রচুর। এটা প্রায় আমাদের জঙ্গলের একটা মাঝে মাঝে জায়গাতে এসে পড়েছি। তো এইটা হচ্ছে জঙ্গলের একদম মাঝের রাস্তা, এদিকে চলে যাচ্ছে একটা, এদিকে একটা রাস্তা যাচ্ছে। তো এর পরে গিয়ে এই জায়গাটা পড়ে যাচ্ছে নার্সারি, ওখানে গিয়ে ভিডিও শুট হবে।
2,000 years later.
তো আমরা চলে এসেছি। দেখি ব্যাগটা এখানে ধরে রাখো না, ব্যাগটা বাইকে আপাতত রাখো। তো আমরা চলে এসেছি নার্সারি। এই যে জায়গা, এটা ফরেস্ট ডিপার্টমেন্টের একটা টাইপ অফ অফিস। এই আমাদের সেকেন্ড মোবাইলে লেখা আছে script, the golden key. Script দেখে আমরা শ্যুট করব।
কি হয়েছিল নার্সারির কাছে?
শ্যামল ফাঁসি দিয়ে ফাঁসি হইল।
শ্যামলের ফাঁসি হয়েছিল? শ্যামলকে?
ওই একজন সে মাইকে বলতো খেলায়, মাইকে বলতো
আবে হ্যাঁ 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 মনে পড়েছে। ফাঁসি দিল না, আবে আত্মহত্যা করেছিল। আবে ভাই ভাই, তো ব্যাপারটা কী হয়েছে, আমাদের এখানে যখন ফুটবল টুর্নামেন্ট হতো, আমি ফুটবল টুর্নামেন্টের vlog করেছি, তো সেরকম যখন ফুটবল টুর্নামেন্ট হতো সে প্রচার করতো, মাইকে বলতো, ঠিক আছে, কিংবা স্টেজেও পারফর্ম করতো। তো সে ফুটবল খেলাতে যাওয়ার জন্য কোনোভাবে বাড়িতে ঝগড়া হয়, তো এই রাগারাগির পর এই জায়গাতে কোথাও এসে সুইসাইড করে, নার্সারির পাশাপাশি। ভাই এই বাড়িগুলোতে নয় তো, দেখা গেলো আমরা বাড়িতে গিয়ে শ্যুট ফুট করছি, এই সামনাসামনি প্রবলেম হলো, বহুত বুড়া ফেসে রে। এই ছাতা ছাতা নাও, ছাতা নাও, গরমে থাকা যাচ্ছে না, প্রচুর গরম, প্রচুর। এই রোদের মধ্যে শ্যুট করা আর আমার টাইম নেই। আবার রাফি মামার বাড়িতে অনুষ্ঠান আছে, তো সেখানে যেতে হবে, তো শিডিউল একদম নেই, খালি আজকেই শ্যুট করতে হবে। তো এই গরমের মধ্যে ভাই দেখতে পাচ্ছ।
কি করছো এখানে?
মাছ হচ্ছে।
দেখি মাছ আছে,
ওই তো।
ছোট্ট ছোট্ট বাচ্চা, ওগুলোকে ধরতে পারবে না, ওগুলো প্রচুর ফাস্ট, ওগুলোকে ধরা যায় না। এই দেখো এই ঝর্ণার জল, এই যে জল নামছে, এই জল খাওয়ার অ্যাক্ট করলাম এখানে। আসো, আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে আরও একটা ভ্লগে। তো ভিডিও ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর ফেসবুকে যদি আমাকে দেখে থাকো তাহলে ফলো করো অবশ্যই, আর কমেন্ট করতে ভুলো না। বাই। হ্যাঁ, যেই ভিডিও শ্যুট করা হলো সেই ভিডিও কিন্তু চলে আসছে। যারা ফেসবুকে আমাকে দেখছো কমেন্টে চলে যাও, কমেন্টে পিন আছে, গিয়ে দেখো। কুটুস কুটুস এদিকে বল, ফলো করো, এই তো ব্যাস ফলো করো।